আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সোমবার রাতে চিকিৎসকদের একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করেছে। এ অবস্থায় চিকিৎসকরা তাকে বিশেষ পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়েছে। মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui গতকাল সাংবাদিকদের জানান, খালেদা জিয়ার বুকে সংক্রমণ ধরা পড়েছে। আগে থেকেই থাকা হৃদরোগের সঙ্গে এই সংক্রমণ ফুসফুস পর্যন্ত ছড়িয়ে পড়ায় তার শ্বাসকষ্ট বেড়েছে। হাসপাতালে পৌঁছানোর পর তাৎক্ষণিকভাবে বিভিন্ন পরীক্ষা করে অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে। মেডিকেল বোর্ডের আরেক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, বোর্ড বৈঠক করেছে এবং আরও কিছু পরীক্ষা সম্পন্ন হয়েছে। চিকিৎসকরা তাকে পরবর্তী ২৪ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য ৬৪ জেলার পুলিশ সুপার চূড়ান্ত করেছে সরকার। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় লটারি করে সোমবার এসপি নির্বাচন করা হয়েছে। শীঘ্রই পর্যায়ক্রমে তাদের পদায়ন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, লটারির সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত আইজিপি ও ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, জেলার পুলিশ সুপার নির্বাচনের ক্ষেত্রে প্রথমে অতীতে এসপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন কর্মকর্তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এরপর পুলিশ ক্যাডারের ২৫, ২৭ ও ২৮তম ব্যাচের কর্মকর্তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে একটি ফিট লিস্ট প্রস্তুত করা হয়। সেই তালিকায় থাকা কর্মকর্তাদের মধ্যে থেকে ম্যানুয়াল লটারির মাধ্যমে ৬৪ জনকে নির্বাচন করা হয়। পর্যায়ক্রমে তাদের বিভিন্ন জেলায় পাঠানো হবে। সিঙ্গাপুর থেকে ১৪,২০,০০০ মেট্রিক টন জ্বালানি তেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ তেল আমদানি করতে ব্যয় হবে ১০,৯৭৯ কোটি ১,৯০,০০০ টাকা। সোমবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠকে তেল আমদানির এ অনুমোদন দেয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রস্তাবের প্রেক্ষিতে ২০২৬ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে আন্তর্জাতিক কোটেশন প্রক্রিয়ায় পরিশোধিত জ্বালানি তেল আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। সূত্র জানায়, ২০২৬ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ের জন্য পরিশোধিত জ্বালানি তেল আমদানির জন্য ৪টি প্যাকেজে বিভক্ত করে আন্তর্জাতিক কোটেশন আহ্বান করা হয়। ১০টি প্রতিষ্ঠান থেকে দর প্রস্তাব জমা পড়ে।
সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে নির্বাচন কমিশনের উদ্যোগ, উৎসাহ এবং সক্ষমতা প্রয়োগে বড় ধরনের ঘাটতি দৃশ্যমান। এছাড়া নির্বাচনে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে সেই ভরসাও এখন পর্যন্ত ভালোভাবে আসেনি। সোমবার সন্ধ্যায় ময়মনসিংহ নগরীর চর কালীবাড়ি এলাকায় ব্র্যাক লার্নিং সেন্টারে নাগরিক প্ল্যাটফর্মের প্রাক নির্বাচনী উদ্যোগের আঞ্চলিক পরামর্শ সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে যে আইনি সুষ্ঠু প্রয়োগের বিষয়টি দেখা যাচ্ছে না, সেজন্য নাগরিকদের মধ্যে অস্বস্তি বোধ রোধ করা যায়নি। পরামর্শ সভায় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার এবং নির্বাচনের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত কার্যকরভাবে, দৃশ্যমানভাবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে উদ্যোগ এবং যে উৎসাহ এবং যে সক্ষমতা প্রদর্শন করা দরকার, সেটার বড় ধরনের ঘাটতি ওনারা দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশন এখন পর্যন্ত তৃণমূল পর্যায় থেকে জনপ্রতিনিধি আসার ক্ষেত্রে এই সংস্কার উত্তর পরিস্থিতি, অভ্যুত্থান উত্তর পরিস্থিতিতে কোনো উদ্যোগ নেয়নি এবং এখন পর্যন্ত ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা সেগুলো এখন পর্যন্ত কার্যকর আমরা হয়েছে বলে দেখছি না বলে ওনারা বলছেন। এবং নির্বাচনের দিনও নিরপেক্ষভাবে প্রশাসন কাজ করবে, আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট থাকবে, সেই ভরসাও খুব বড়ভাবে আসেনি। সেহেতু যদি একদিকে হলো নির্বাচন প্রাককালে নিরাপত্তা বোধের অভাব, আর নির্বাচনকে কেন্দ্র করে যে আইনি ব্যবস্থা করার কথা সেগুলির যথোপযুক্ত প্রয়োগ দেখা যাচ্ছে না, সেই জন্য নাগরিকদের ভিতরে অস্বস্তি বোধ আমরা দূর করতে পারিনি। সরকারের পদক্ষেপ, নির্বাচন কমিশনের পদক্ষেপ, প্রশাসনের পদক্ষেপের দিকে তাকিয়ে আছে জনগণ।
টাঙ্গাইল ৪ আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাউথ আফ্রিকা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মেয়র প্রার্থী হাবিবুর সিদ্দিকীর লিটনের উদ্যোগে উপজেলার শামসুল হক কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কলেজ মাঠে এসে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা, এলেঙ্গা পৌর যুবদলের আহ্বায়ক আব্দুল বাতেন প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে সফর করতেছি। কালিহাতী ৪, আমার পৌরসভা এলেঙ্গা। এলেঙ্গা বিএনপি বিগত দিনে বেনজির রহমান টিটোর নেতৃত্বে শক্তিশালী ছিল, এখনও আছে। সম্ভাব্য প্রার্থী হিসাবে লুৎফর রহমান মতিন সাহেবের যে নাম ঘোষণা করা হয়েছে, তৃণমূল বিএনপি তথা এলেঙ্গা পৌরসভা বিএনপি এটার সাথে দ্বিমত পোষণ করে আমরা পুনরায় বেনজির রহমান টিটোকে কালিহাতী ৪-এর পুনরায় ওনার নাম ঘোষণা করার জন্য কেন্দ্রীয় বিএনপির কাছে জোর দাবি করতেছি।
ময়মনসিংহে লাইসেন্সবিহীন ও অস্বাস্থ্যকর পরিবেশে কার্যক্রম পরিচালনার অভিযোগে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোতে অভিযান চালিয়েছে র্যাব। সোমবার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে চরপাড়া ও ব্রাহ্মপল্লী এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারগুলোর লাইসেন্স নবায়ন না করা, অস্বাস্থ্যকর পরিবেশে অপারেশন সহ বিভিন্ন কার্যক্রম চালানো, অনুমোদনহীন অপারেশন থিয়েটার পরিচালনা এবং প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় ৯টি প্রতিষ্ঠানকে ৪,৮০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া ৩ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং ৩টি প্রতিষ্ঠানকে সিলগালা করা হয়। সেই সঙ্গে অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করা হয়েছে। এর মধ্যে আধুনিক হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের কর্মচারী মতিউর রহমানকে ৭ দিনের কারাদণ্ড, গাজী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তা গাজী মাজহারুল আনোয়ার খোকনকে ১০ দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের কর্মচারী মাসুম রাহাত খানকে ১০ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। ময়মনসিংহে ব্যবসা বাণিজ্যের অন্যতম চালিকা শক্তি chamber of commerce and industry. দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি স্থানীয় শিল্প, বাণিজ্য ও উদ্যোক্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠানটির কার্যক্রমে দেখা দিয়েছে স্থবিরতা ও অচলাবস্থা। রাজনৈতিক পট পরিবর্তনের পর চেম্বারের সভাপতির আত্মগোপন, ব্যবস্থাপনা ঝিমিয়ে পড়া সহ নানা কারণে চেম্বারের কার্যক্রম এখন প্রায় থমকে গেছে। গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর সারা দেশের মতো ময়মনসিংহের বিভিন্ন স্থাপনা, আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর, আগুন দেওয়ার ঘটনা ঘটে। এ সময় Mymensingh chamber of commerce and ইন্ডাস্ট্রিতেও আগুন দেয় আন্দোলনকারীরা। পরিবেশ শান্ত হওয়ার পর পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। কার্যালয়ে দু একজন এলেও প্রায় সময় থাকে শুনশান নীরবতা। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে চেম্বারের সভাপতি ও জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি আমিনুল হক শামীম আত্মগোপনে। তবে মেয়াদ শেষ না হওয়ায় তিনি এখনও চেম্বারের সভাপতি। রাজনৈতিক পট পরিবর্তনের পর চেম্বারে একটি সভাও করা হয়নি। চেম্বারের পুরাতন অনেক সদস্য পদ নবায়নও করছেন না, ফলে কমছে সদস্য সংখ্যা। একই সঙ্গে সরকার নতুন সদস্য ভর্তি বা নবায়ন ফি বৃদ্ধি করেছে। এতে নতুন সদস্য হওয়ার আগ্রহ হারানোর পাশাপাশি অনেকে নবায়ন করা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী উত্তর ও দক্ষিণ কোরিয়ার মাঝে যে কোনো সময় সংঘর্ষ শুরু হতে পারে। এর মধ্যে দেশ দুটির মধ্যে ভয়াবহ উত্তেজনাকর পরিস্থিতি বিদ্যমান এবং এই সংকটের অবসানে পিয়ংইয়ং এর সঙ্গে সংলাপে বসা অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। সোমবার দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহোপের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ও দক্ষিণ কোরিয়া অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে, যেখানে যে কোনো সময় সংঘর্ষ শুরু হতে পারে। দক্ষিণ আফ্রিকায় G20 সম্মেলনে অংশ নেওয়ার পর সেখান থেকে তুরস্কের উদ্দেশ্যে যাত্রা করা বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানিয়েছেন লি। তিনি বলেন, সিউলের যোগাযোগের আহ্বানে সাড়া দিচ্ছে না উত্তর কোরিয়া। একই সঙ্গে সামরিক সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে পিয়ংইয়ং। 1950 থেকে 53 সালের কোরীয় যুদ্ধের পর আর কখনোই সীমান্তে এমন পরিস্থিতি দেখা যায়নি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। সোমবার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে ভারত 35-28 পয়েন্টে হারিয়েছে চাইনিজ তাইপেকে। 2012 সালে প্রথম বিশ্বকাপেও চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয়রা। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ জিতে সাফল্য ধরে রাখল বিশ্ব কাবাডির পরাশক্তিরা। নারী কাবাডি বিশ্বকাপে শতভাগ জয়ের রেকর্ডও ধরে রাখল তারা। দুই আসরে 12 ম্যাচ খেলে সবগুলোই জিতেছে ভারত। সঞ্জু দেবী 3 পয়েন্ট তুলে আনলে লিড পায় ভারত। ইয়ান চিয়াও when এক রেডে 2 পয়েন্ট তুলে আনলে জমে ওঠে লড়াই। ম্যাচের স্কোর লাইন দাঁড়ায় 7-7। পরে রেড দিতে যাওয়া পূজাকে সুপার ট্যাকল করে 9-7 পয়েন্টের লিড নিয়েছিল চাইনিজ তাইপে। ভারত প্রথমার্ধে 20-16 পয়েন্টে এগিয়েছিল। বিরতির পর বোনাস পয়েন্ট নিয়ে চাইনিজ তাইপে ব্যবধান কমায়। এক পর্যায়ে রেড ও ট্যাকল থেকে পয়েন্ট তুলে ব্যবধান 25-22 করে দেশটি। টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছেন ভারতের সঞ্জু দেবী। চ্যাম্পিয়ন হয়ে ভারত জিতেছে স্বর্ণপদক। রৌপ্য চাইনিজ তাইপের। বাংলাদেশ তৃতীয় হয়ে জিতেছে ব্রোঞ্জ, চতুর্থ হয়ে ব্রোঞ্জ জিতেছে ইরান। টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার হয়েছেন বাংলাদেশের স্মৃতি আক্তার। সেরা রেইডার হয়েছেন চাইনিজ তাইপের মিমলিন। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা 11টার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।